হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, আর সেটা যাচ্ছে এই মুহূর্তে আমরা ঠিক বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে দুটো বর্ডারের স্থল, আর ওই জায়গাটার নাম হচ্ছে রন্ডিয়া গেট বা পিকনিক স্পট, যেটা হচ্ছে দামোদর নদের সাইডে অবস্থিত। আমরা ঠিক কাছাকাছি এসে পৌঁছে গেছি, হয়তো আর কয়েক সেকেন্ড লাগবে সামনে আসার জন্য। আর ওই দূরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নির্জনে, ওইটা হচ্ছে এখানকার রিসোর্ট। আর এই লাল যে রাস্তাটা, মোলামের রাস্তাটা, এটা ধরে চলে এসেছি আমরা রনডিয়া ব্রিজ, বা এখানে যে জায়গাটা রয়েছে এইটা হচ্ছে পিকনিক স্পট। তাই আমরা এখন গাড়িটা এখানে স্ট্যান্ড করব, তারপরে চারিদিকটা ঘুরে ঘুরে দেখব এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সূর্যটা দেখতেই পাচ্ছ, ঠিক এখন বাজে পাঁচটা বিকেল, আর এই স্রোত বইছে খুব জোরে, কেননা অনেক অনেক জল রয়েছে। আর এইখান থেকে এই যে সূর্য যেটা অস্ত যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য।